আগে ৫০ টাকা দিতাম, আমরা বরজোর ১০০ টাকা দিতে পারব, এর অতিরিক্ত আমরা দিতে পারবো না।
আগে ৫০ টাকা দিতাম, আমরা বরজোর ১০০ টাকা দিতে পারব, এর অতিরিক্ত আমরা দিতে পারব না”- হকার আমির আলীর কণ্ঠে ক্ষোভ। কারণ ফুটপাতে ৫০ ইঞ্চি জায়গার জন্য বছরে গুনতে হবে দেড় লাখ টাকা। আমির আলী আরও বলেন, এখানে আছি ৩৫ বছর যাবত। এই বাইতুল মোকাররমে বহু আইছে, বহু গেছে। এরকম অত্যাচার কখনো হয় নাই। তাই আমরা কই, আমরা কই, স্বাধীনতা কইরা লাইছি, স্বাধীন কইরা লাইছি। আমরা কি স্বাধীন করলাম? প্রায় ২ সপ্তাহ ধরে বন্ধ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের পশ্চিমে লিংক রোডের এই ফুটপাতের দোকানগুলো চাঁদা নিয়ে দুপক্ষের সমঝোতা না হওয়ায় রোববার পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়ে স্থানীয় হকাররা। দোকান বন্ধ হবে না, আমাদের পার্কিং বন্ধ নাই, দোকান বন্ধ থাকবে কেন? ২ মাস আগে জিপিএ ভবনের সামনের সড়কটি ৪৮টি গাড়ি পার্কিংয়ের জন্য দেয়া হয় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে। এতে গাড়ি পার্কিং ছাড়া হকার কিংবা অন্য কোনো ব্যবসা না করার শর্ত জুড়ে দেওয়া হয়। তবে এখানে ফুটপাত যেন বাজার। তাই গাড়ি পার্কিংয়ের জন্য নির্ধারিত জিপিএ ফটক পেরিয়ে আরও কিছু দূরে দাগ দেওয়া হয়। সিটি কর্পোরেশনে যে লাইনে ব্যবসা করেন ৫০ জন হকার, সেখানে এবার হকাররা বসতে গেলে বাধে বিপত্তি। চাঁদার হার বাড়িয়ে দেয় নতুন ইজারাদার। এই প্রস্তাবে রাজি না হওয়ায় গত ২০শে ফেব্রুয়ারি লোকবল নিয়ে ভাঙচুর করেন ইজারাদার শাহজালাল বাদল। ১০ দিন বন্ধ থাকার পর গত শনিবার রাতে সমঝোতার জন্য মহানগর দক্ষিণের শ্রমিক দলের নেতা মুন্সী বদরুল আলম সবুজের কাছে যায় হকাররা। বদরুল আলম সবুজ বলেন, তারা আজ ১০ থেকে ১২ দিন ধরে দোকান বন্ধ রাখছে। তাদের সাথে সমঝোতা যাওয়ার জন্য আমরা সিটি কর্পোরেশনে যাই, সিটি কর্পোরেশনও তাদের পক্ষ নেয়। আমরা বলি, তোমরা তাদের সাথে সমঝোতা করো, কিন্তু আমরা সমঝোতায় যাইনি। কালকে রাতে আমরা দীর্ঘদিন বন্ধ থাকার কারণে একটা সমঝোতায় যাব।